কেউ যদি সৎ কাজের আদেশ করে তাহলে তার ঈমান পরিপূর্ণ, কেউ যদি অসৎ কাজে নিষেধ করে তাহলেও তার ঈমান পরিপূর্ণ। কিন্তু সৎ কাজের আদেশও করে না, অসৎ কাজের নিষেধও করে না, তাহলে তার ঈমানের ত্রুটি রয়েছে, তার ঈমান পরিপূর্ণ নয়। এ কথা যদি আমি বাশার বলি তাহলে এক পয়সা মূল্য নাই। এ কথা কে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু কাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানে নিজ কানে শুনেছে। শোনা কাকে বলে? যার নিজ কানে শোনে, নিজের কানে যে শোনে তাকে বলা হয় শোনা। আবু সাইদ খুদরি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের যে কেউ যে কোনো গর্হিত কাজ দেখবে, যে কোনো খারাপ কাজ দেখবে, সে যেন তার হাত দিয়ে তার প্রতিবাদ করে। কি দিয়ে প্রতিবাদ? কি দিয়ে করবে? হাত দিয়ে। রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখবেন আপনার গান বাজনা চলছে, বলছে কথা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি তার হাত দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তবে যেন তার জবান দ্বারা তার প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, যদি তার হাত দিয়েও প্রতিবাদ করার, মুখ দিয়েও প্রতিবাদ করার সামর্থ্য না রাখে তবে যেন অন্তর দিয়ে তা ঘৃণা করে। ওয়াযালিকা আদআফুল ঈমান, আর এটাই হচ্ছে দুর্বল ঈমানের পরিচয়, আর এটাই হচ্ছে দুর্বল ঈমানের লক্ষণ, আর এটাই হচ্ছে নিচের ঈমান, এর নিচে আর কোনো ঈমান টিমান নাই। এটি হচ্ছে মুসলিম হাদিস নাম্বার 49। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন, আপনার ক্ষমতা থাকলে হাত দিয়ে বাধা দেবেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখছেন এখানে নাচ গান চলছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখেন টিভিতে গান বাজনা চলছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখেন টিভিতে উলঙ্গপনা চলছে, হাতে লাঠি রয়েছে, একবারে দিয়ে একবারে ভেঙ্গে খান খান করে দেন যে আল্লাহর গজব নাজিল হোক তোদের উপরে, ভেঙ্গে খান খান করে দেন। কেন? আপনার লাঠির ক্ষমতা রয়েছে। আপনার সন্তান গান বাজনা শুনছে, আপনার সন্তান মোবাইলে গান বাজনা শুনছে, কানের ইয়ারফোন লাগিয়ে, আপনার ক্ষমতা আছে, আপনি বাপ, আপনার সন্তানের উপরে আপনার ক্ষমতা রয়েছে, আপনার অধিকার রয়েছে, মোবাইল নিয়ে এক আছাড় দিয়ে ভেঙ্গে খান খান করে দেন, তোর গান শোনা বন্ধ করি। টিভি যা আছে ভেঙ্গে খান খান করে দেন, তোর গান শোনা বন্ধ করি। কাপুরুষ কোথাকার, গান শুনবে কেন তুমি? ভেঙ্গে খান খান করে দেন। আপনার যদি হাতের ক্ষমতা না কে থাকে, যদি থাকে, যদি আপনি হাত দিয়ে না পারেন তাহলে জবান দিয়ে বলেন, এই খারাপ লোক, এই অমানুষ, এই খারাপ লোক, এই পাপিষ্ঠ লোক, এগুলো বন্ধ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো, এগুলোকে তোমাদের কাছ থেকে সরিয়ে ফেলো, এগুলোকে ধ্বংস করো। এটা মুখ দিয়ে আপনি বলবেন। যদি না পারেন তাহলে অন্তর দিয়ে ঘৃণা করবেন। অন্তরের ঘৃণার অর্থ এই নয় আপনি ওই কাজ দিয়ে হেঁটে গেলেন, এটা অন্তরের ঘৃণা নয়। আপনি বলবেন আল্লাহ তোদের উপরে লানত করুক, না হলে হেদায়েত দিক। আল্লাহ তোদের উপরে লানত করুক, গজব নাজিল করুক, না হলে হেদায়েত দিক। আল্লাহ তোদের উপরে লানত করুক, গজব নাজিল করুক, না হলে হেদায়েত দিক। অন্তর দিয়ে ঘৃণা করতে করতে, ঘৃণার যত বাক্য আছে অন্তরে স্মরণ করতে করতে আপনি ওইখান থেকে হেঁটে যাবেন। যদি এতটুকু না থাকে আপনার ইমানই নাই। কথা বুঝে আসে নাই? এটা হচ্ছে শেষ ইমান, এর নিচে আর ইমান আছে? ওয়াজালিকা আদআফুল ইমান, এটাই হচ্ছে ইমানের শেষ পরিচয়, এর নিচে আর কোনো ইমান টিমান নাই। আপনার অন্তর দিয়েও ঘৃণা করলেন না, আপনি বললেন আমি ইমানদার, এত সোজা নাকি আপনার? আপনাদের কষ্ট হচ্ছে? এটা হচ্ছে আমাদের অবস্থা। আরে সন্তান গান চালাচ্ছে টিভিতে, বাপ গিয়ে বলে আর কি ছবি কি মুভি, ভালোই তো লাগে, দেখি তো একটু। আবার সালাতও বলে, সি সি সি, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীলতা থেকে বিরত রাখে। এ যে কি সালাত পড়ে আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। এর তো অশ্লীলতা কমে না, আরো বাড়ে। তো সালাত হচ্ছে?